এদিক দিয়ে একটু সামনে গেলে বাংলা বাজার, বাংলা বাজার হইয়া সোনাপুর। আর এটা হচ্ছে আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড। আর এদিক দিয়ে একটু সামনে গেলে বাটিটেক্স রাস্তা। আর যে প্রজেক্টটা আমি আপনাদেরকে বলতেছি, এটা হচ্ছে এখান থেকে সর্বোচ্চ আপনার 3 থেকে 400 ফিট, 3 থেকে 400 ফিট পাশে। খুবই সুন্দর লোকেশন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে একটা রেডিমেড খামার প্রজেক্ট দেখানোর জন্য চলে আসলাম। এই জায়গাটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, সদর উপজেলা, ধর্মপুর ইউনিয়ন। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা এবং এখান থেকে একটু সামনে, সর্বোচ্চ এখান থেকে আপনার 300 থেকে 400 ফিট হবে। এই যে সামনে আপনারা দেখতেছেন যে গাড়ি চলাচল করতেছে, এটা হচ্ছে আপনার সরকারি ফাঁকা রাস্তা, যেটা হচ্ছে আমাদের বাংলা বাজার থেকে একটু দক্ষিণে। এবং আপনার এদিকে গেলে আপনার ইয়া পড়ে বাটিরটেক চৌরাস্তা বাজার। আর আপনারা যদি এখান থেকে শর্টকাটে কিন্তু সোনাপুর যাইতে পারবেন। সর্বোচ্চ এখান থেকে আপনার সময় লাগবে 15 থেকে 20 টাকা ভাড়া নিবে, আপনার 10 মিনিটের পথ সোনাপুর। তো যারা চাইতেছেন যে শহরমুখী সোনাপুরের আশপাশে একটা প্রজেক্ট খামার, রেডিমেড একটা প্রজেক্ট খামার ক্রয় করবেন, আপনারা এই প্রজেক্টটা দেখতে পারেন। তো এই যে এখানে আপনার টিনের একটা ঘেরাও করা আছে, একেবারে সাজানো গোছানো ফল গাছ, ফল ফলাদি গাছ সহ একটা খামার ঘর সহ রেডি করা, একেবারে সম্পূর্ণ রেডি করা, নারকেল গাছটা সহ। এই যে এখানে দেখেন নারকেল গাছ, এখানে যেভাবে আপনারা টিনের বাউন্ডারি ঘেরাও করা দেখতেছেন, এভাবে এই মাথা থেকে এখান থেকে শুরু করে একেবারে আপনার ওইদিকে লাস্ট পর্যন্ত, ওই যে একটা মানুষের পরে গরু দেখা যাইতেছে ওইখান পর্যন্ত এই পুরাটা মুখ, এখানে 196 শতাংশের এই রেডিমেড খামারটা। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে এরকম সুন্দর একটা পরিবেশে আপনারা একটা রেডিমেড খামার ক্রয় করবেন, ক্রয় করে আপনারা ব্যবসা বাণিজ্য করবেন, আপনারা এই খামারটা দেখতে পারেন। এই রাস্তাটা সোলিং করা, এটা কিন্তু কাঁচা রাস্তা না, এবং আগে পরে এটা পিচ ঢালাই বা ফাঁকা হয়ে যাবে। আর বিদ্যুতের লাইনটাও সাথে আছে। এবং আপনার এই যে এখানে আশপাশে যে সুন্দর পরিবেশগুলো, এগুলো আপনাদের কাছে কিন্তু আসলে খুবই সুন্দর দেখা যাবে। এবং আশপাশে বাড়িঘর আছে, মোটামুটি আপনার ব্যবসা বাণিজ্য করতে কোনো প্রকার কোনো ঝামেলা হবে না এবং কোনো প্রকার চাঁদাবাজি, সন্ত্রাসী, চোর ডাকাতের কোনো ভয় নেই। তো এই যে এই লাস্ট সীমানা হচ্ছে, এখানে একটা গাছ দেখা যাচ্ছে, আপনার একটা ফিলার আছে, এই ফিলার করা, এখান থেকে পুরাটা মুখ এবং সামনে একটা গেট করা, এখান থেকে তালা মারা। তো আমরা এদিক দিয়ে ঢুকে আপনাদেরকে ভিতরে পুরাটাই দেখাবো। আর এদিকে হচ্ছে ওনাদের বাইরের আলাদা পথ। এই আমরা এখান থেকে ঢুকতেছি, ঢুকি ভিতরে সুন্দর সাজানো গোছানো, একেবারে ফল ফলাদি গাছ লাগানো। আশা করি আপনাদের জায়গাটা ভালো লাগবে, পছন্দ হবে। সম্পূর্ণ ভরাট করা, এই সামনের এই অংশটা পুরাটা ভরাট করা। আপনারা চাইলে এখানে যে কোনো আলাদাভাবে সেট টেট করি আপনারা ব্যবহার করতে পারেন। এই যে এখানে দেখেন নারকেল গাছগুলো খুবই সুন্দর, ধরতি নারকেল গাছ, সবগুলোতে কিন্তু নারকেল ধরবে।
50টা গরু সেট রেডি।
আর এই বিভিন্ন ফল গাছ, আপনার মালটা গাছ, কমলা গাছ, লেবু গাছ, এভাবে পুরাটা সাজানো গোছানো। এবং আপনার সুপারি গাছগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে।
তো এদিকে আপনার এই কিছু আবার আম গাছ আছে এবং বিভিন্ন প্রকার কাঠ গাছ আছে। তো সব কিছু মিলে মোটামুটি গাছপালায় সাজানো গোছানো খুবই সুন্দর একটা রেডিমেড প্রজেক্ট খামার। তো যারা চাইতেছেন যে ছোট্ট একটা রেডিমেড খামার ক্রয় করে আপনারা গরুর খামার, মাছের প্রজেক্ট এবং বিভিন্ন প্রকার সেট করবেন, আপনারা এই খামারটা দেখতে পারেন। তো এদিকে মোটামুটি যে আপনার এই নারকেল গাছগুলোতে কিন্তু নারকেল ধরা, বেশ কিছু নারকেল গাছ আছে। আর এটা হচ্ছে এই যে বাইর হওয়ার গেট সিস্টেম। তো আপনারা চাইলে এটা পুরোটা বাউন্ডারি ওয়াল করে আপনারা আপনাদের মতো করে সাজাতে পারবেন। তো আমরা এই যে আপনাদেরকে একটু ভিতরে যাই দেখাই, এখানে আপনার 50টা গরুর একটা শেড আছে, সামনে পুরাটা বরাটকৃত এবং আপনার এখানে শেড আছে একটা, আর এখানে একটা অফিসের মতো লোক থাকার একটা ব্যবস্থা আছে, আর পিছনে পুকুরটা। তো আমরা আপনাদেরকে পুরাটা দেখাবো। আপনারা চাইলে এটা যখন সংস্কার করে নেবেন আরও অনেক সুন্দর দেখা যাবে, অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তো আসলে অনেক সুন্দর ফল ফলাদি গাছগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে, পরিবেশটাও অনেক সুন্দর ভিতরে। তো এই যে দেখেন ওনারা খুব সুন্দর করে আপনার এখানে টিন দিয়ে সুন্দর করে ঘেরাও করে দিছে। এই যে এটা হচ্ছে ওনারা ঘর করছে, ওনাদের মতো করে করছে, বা আপনারা চাইলে আপনাদের মতো করে সাজাতে পারবেন। এখানে অনেক এই যে এটা আবার বড়ই গাছ আছে, তো মোটামুটি বেশ কিছু ফল ফলাদি গাছ আছে। আর এই যে এটা হচ্ছে আপনার গরুর শেডটা। তো এখানে খুবই সুন্দর করে একটা শেড করছে ওনারা। এই দেখেন শেড কিন্তু খুবই সুন্দর। যারা রেডিমেড খামার প্রজেক্ট খোঁজেন আমার কাছে, আপনারা কাগজিক লাইনে কোনো ঝামেলা নাই, এগুলো সাপকাওয়ালা জায়গায়, তো আপনারা এটা দেখতে পারেন। সাপকাওয়ালা রেস্টুরি হবে। এখানে 50টা গরুর শেড আছে, যে দুই পাশে কিন্তু গরু থাকার সিস্টেম করছে, খুবই সুন্দর। আর এর পাশে কিন্তু পুকুর, ওইটা আমরা ওই দিক দিয়ে যাই আপনাদেরকে দেখাবো। আপনারা যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন পেজটা ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো মোটামুটি খুবই সুন্দর প্রজেক্ট, মোটামুটি সাজানো গোছানো। এই যেদিকে নারকেল গাছ আছে আরও অনেকগুলো, এবং এদিকে পিছনে পুকুরটাও কিন্তু খুবই সুন্দর। এই যে নারকেল গাছগুলো বড় বড়, প্রত্যেকটা গাছে কিন্তু নারকেল ধরা, ধরতি নারকেল গাছ। এবং এদিক দিয়ে পিছনে পুকুরটা দেখায় আপনাদেরকে। এই পিছনে আরও বড় করার জায়গা আছে, চাইলে আপনারা এখানে শেড বাড়াইতে পারবেন। গরু শেড করেন, ছাগলের শেড করেন বা মুরগি শেড করেন, যেভাবে করেন আপনারা এখানে শেড বাড়াইতে পারবেন। আর এখানে এই যে ওনারা মোটর এই ডিপ বসাইছে, ডিপ বসানো আছে, আপনার 8 মাসে পানির কোনো অভাব হবে না, মোটামুটি পানি আপনারা সবসময় রাখতে পারবেন। তো এটা হচ্ছে এই যে পুকুর, এটা হচ্ছে পুকুর, খুবই সুন্দর, একেবারে পুকুরের পাড়ে গাছপালা লাগানো, আপনাদের কাছে ভালো লাগবে।
তো সব কিছু মিলে মোটামুটি সুন্দর এই পরিবেশে এখানে আপনার 196 শতাংশ জায়গা আছে, পুকুর সহ, ঘর সহ, ভরাট করা জায়গা সহ পুরোটা এই সুন্দর নারকেল গাছ, বিভিন্ন কাঠ গাছ দিয়ে সাজানো গোছানো একেবারে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে বাংলা বাজারের সাথে। আপনারা অনেকে আমাদেরকে বলেন যে শহরমুখী একটা প্রজেক্ট খামার দেখেন রেডিমেড, শর্টকাটে যেহেতু আসতে পারবেন, আপনারা যে কোনো গাড়ি নিয়ে কিন্তু এখানে আসতে পারবেন। আসলে আপনারা জানেন যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে বাংলা বাজার, বাংলা বাজারের পাশে কিন্তু এই প্রজেক্টটা। এখান থেকে সর্বোচ্চ বাংলা বাজার যাইতে আপনার মোটরসাইকেল নিয়ে গেলে সর্বোচ্চ 2 মিনিট লাগবে, এর বেশি লাগবে না। তো এই জন্য এই সুন্দর এই পরিবেশে যদি আপনারা এরকম একটা প্রজেক্ট ক্রয় করতে চান, আপনারা এটা দেখতে পারেন। এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RSBS, খাজনা খারিজ সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমি দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর আপনার এটা যদি আপনাদের পছন্দ হয়, যেভাবে আছে এভাবে টোটাল সব কিছু মিলে ঘর সহ, জমি সহ, পুকুর সহ এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 60,000 টাকা। সাবকবলার জায়গা, নোয়াখালী জেলা সদর উপজেলা, ধর্মপুর ইউনিয়ন বা ধর্মপুর গ্রাম, ধর্মপুর মৌজা। তো সব কিছু মিলে এই পরিবেশে যদি আপনারা জায়গাটা ক্রয় করতেছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে। তো এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 60,000 টাকা, প্রতি শতাংশ 60,000 টাকা। আপনারা যারা খামারটা ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন, আশপাশে খোঁজখবর নেবেন, যদি জায়গা জমির কাগজপত্র যদি সব কিছু ঠিকঠাক থাকে তখন আপনারা জায়গাটা ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।